কৈ মাছের ভাইরাল রেসিপি হবে আজকে, তাও আবার আলু দিয়ে, কারণ আলু ছাড়া তো আমার চলেই না। যাই হোক, মজা করে ইরার বাবাকে একটু বলেছিলাম যে রান্না আজকে এতটাই মজা হবে যে তুমি খেয়ে আর বলার সুযোগ পাবে না। কিন্তু তিনি তো এটা শুনে রীতিমতো একটু অবাকই হয়েছিল যে খেয়ে কেন বলার সুযোগ পাবো না, আমি তো এভাবেই বলছিলাম যে খেয়ে এমনও হতে পারে তোমার মাথায় আর কিছু থাকলো না, মনেই রাখতে পারলে না। উনি বলছে তাহলে ওটা আমার আর খাবার প্রয়োজন নেই, খেয়ে যদি আমি কিছু মনে না রাখতে পারি তো সে রেসিপি খেয়ে আর কি হবে, প্রতিদিন তো খাই, তা আজকে অন্তত দেখেই না হয় শান্তি করে নেই। পরে বললাম যে আসলে তেমন কিছুই না ব্যাপারটা, আমি যদি সেই রকম ভালো রাঁধুনি হতাম তাহলে তো রান্না দিয়ে কবেই ভাইরাল হয়ে যেতাম, তাই না? যাই হোক, ওনার সাথে একটু রসিকতা করছিলাম, আর সেই রসিকতা বাদ দিয়ে এখন কিন্তু বেটে নিচ্ছে, যেহেতু রান্না করব সেই কারণে প্রথমে বেটে নিচ্ছি। আর যেদিন আমার বাটা একটু বেশি থাকে সেদিন কিন্তু আর বাটি না, যেদিন না থাকে সেদিন তো বেটে নিতেই হবে। তো এই যে চুলাটা ধরিয়ে দিলাম। আর আমার রান্নাঘর নিয়ে আপাতত কেউ কমেন্ট করবেন না, কারণ আমি খুব একটা প্যারার ভেতর আছি, আর মানে <laughs> সেইটা আসলে ইয়ে হয়ে গেলে আমি সব কিছু আবার ঠিকঠাক করে নেব। রান্নার সময় যদি একটু গুছিয়ে নেন তাহলে কিন্তু রান্নাটা করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এদিকে আলুগুলো লবণ হলুদ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, রান্না করব। আর আমি তো বরাবরই বলেছি ভাজা আলুর স্বাদ কিন্তু অসাধারণ হয় তরকারি, মানে ভাজা আলু দিয়ে। আর এদিকে কই মাছগুলো একটু হালকা ভেজে নিচ্ছি, ইরার বাবা যা বাজার থেকে নিয়ে আসছিলো সেই মাছ। আর ভাজা আলু দিয়ে আপনারা মানে ট্রাই করে দেখবেন তরকারি, যে এমনি আলু কেটে রান্না করলে একরকম স্বাদ লাগে, আর ভাজা আলুটা যখন ভেজে রান্না করবেন তখন কিন্তু সেই তরকারিটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের যে রান্না, আমি তো রেগুলার রান্না যেটা করি সেটার হয়তো ভিডিও দেখাই, তো আমার স্বল্প জ্ঞান মানে ছোটোখাটো যেগুলো আমি জানি আর কি সেইগুলোগুলো মানে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি ভালোভাবে। আর আমি কিন্তু সবটা বলি না, মানে নিজে যেটা ভালো জানি বুঝি বা সেটা কিন্তু বলি। তো যাই হোক, লেকচার দিতে দিতে এদিকে তো মানে আমার সেই ভাইরাল তরকারি হয়েই গেল শেষমেশ। আর এদিকে চুলার উপরে একটু পানিও বসিয়ে দিলাম, গরম পানি, কাপড় চোপড়গুলো কিছু দেবো ভিজিয়ে সেজন্য। আর তরকারির কালারটাও দেখছেন যে কি সুন্দর হয়েছে আর কি। মানে তরকারি যদি আপনারা সব সময় ঝোলটা একটু কম রাখেন তাহলে কিন্তু সেই তরকারিটা অবশ্যই খেতে ভালো লাগে। তবে আসলে যে তরকারিটা ঝোল একটু বেশি থাকে, পাতলা ঝোলের তরকারি কিন্তু শরীরের পক্ষে আবার বেশিই ভালো। আমরা বাঙালি, আমাদের অবস্থা আসলে এরকম হয়েছে, যদি একটু সুন্দর করে খেতে যাই শরীরের অবস্থা বেহাল, যদি শরীরের দিকে তাকাই তাহলে কিন্তু খাওয়ার অবস্থা বেহাল। তো আপনাকে যে কোনো একটা সাইডটা বেছে নিতেই হবে, তাই না? তো যাই হোক, ঘরের ভিতরে এসে কিন্তু বিছানাগুলো ঠিক করে নিলাম। আর আজকে বেডশিটটা একটু ঝেড়ে নিলাম, কারণ বেডশিটটা একটু ময়লা ছিল বেশি, ভাবছিলাম ঝাড়ু দিয়ে দিলে হয়তো সবটা যাবে না, তো সেই কারণে। আর তারপরে ঘরের ভেতরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে কালকের যে কিছু কাপড় ছিল সেইগুলো রোদে মেলে দিয়েছিলাম, আর এগুলো শুকিয়ে গেছে। আর হালকা হালকা মেঘও করেছে, সেই কারণে সেই কাপড়গুলো কিন্তু উঠিয়ে আনছি। আর তারপরে আসছে এই যে বাসনগুলো মাজতে, কারণ রান্নার পরে আপনারা যদি কড়াগুলো মেজে থন তাহলে কিন্তু ওই কড়াইয়ের ভিতরটা কালো হয় না, চকচকে থাকে। যদি আপনারা তরকারিটা রান্না করেই নামিয়ে নেন, যদি কড়াই না রাখেন তাহলে কিন্তু কড়া অনেক দিন পর্যন্ত টিকে যাবে আর কি। আর ভিতরটাও কিন্তু খুব সুন্দর চকচকে সাদা থাকবে। কড়াই পরিষ্কারের জন্য উপযুক্ত সবচেয়ে যে ইট ভাঙে ওর থেকে গুঁড়া বেরোয় সুরকি, ওটা দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।